রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে জাহান্নামে। এত আদর করতেন যারা আল্লাহ সংসারে, এত আদর করতেন যারা আল্লাহ সংসারে, আজকে বুঝি শুইয়া রইলেন কবরে, বলেন আজকে, বলেন না, শুইয়া রইলেন। ও রব্বুল আলামিন, ও মায়ার আল্লাহ, তাকে দেখেন না পবিত্র রব্বুল আলামিন এই বেহেশতের বাগানের মধ্যে গভীর রজনীতে আল্লাহ রাত বারোটার উপরে বেজে গেছে আল্লাহ মোহাম্মদ শানু মিয়া সাহেবের বাড়ির প্রাঙ্গণে। ও মায়ার আল্লাহ, তোমার কিছু আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দা বান্দিদেরকে লইয়া আল্লাহ, মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, কচি কাঁচা আমার ছোট ভাইদেরকে লইয়া, মসজিদের সম্মানিত খতিব সাহেবদেরকে লইয়া রব্বুল আলামিন আমি গুনাহগার বান্দা জিন্দেগির সমস্ত গুনাহগুলো নিয়ে আল্লাহ গাটুরি বেঁধে আপনার কুদরতি দরবারের মধ্যে হাত বাড়ায়া দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। হাস করে আল্লাহ আজকের দোয়ার হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি গুনাহগার উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন আল্লাহ সোনার মদিনা আপনার হাবিবুল্লাহর কদম মুবারকে হাদিয়া কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে শায়িত, আল্লাহ পুরুষ বুঝি না নারী বুঝি না, আল্লাহ প্রত্যেকটা মুসলমানের কবর আযাব বন্ধ করে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে জানি না এই মজলিসের মধ্যে কে জানি মা হারাইয়া, কে জানি বাবা হারাইয়া এতিমের মতো চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ জানি না কে জানি নিজের হাতে মারে কবরের মধ্যে দাফন করে আসছে। আল্লাহ কে জানি বাবার কবরের মধ্যে নিজে বাবারে রেখে আসছে। আল্লাহ দুনিয়ার মধ্যে কত মানুষের চেহারা দেখা যায়, আল্লাহ ওই মার চেহারার মতো কারো চেহারা হয় না। আল্লাহ ওই বাবার চেহারার মতো কারো চেহারা হয় না। যেই মা নিজে না খাইয়া আল্লাহ সন্তানকে খাওয়াইলো, যেই বাবা মাতার গাম পায়ে ফেলে সন্তানকে লালন পালন করলো, আল্লাহ ওই জনম দুঃখিনী মা কার জানে অন্ধকার কবরে। আল্লাহ জানি না কে জানি রে ওই মা হারাইয়া তোমার দরবারে চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ ওই বিদ্যা বাবা কার জানি অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ জনম দুঃখিনী মা বাবার কবরের আযাব বন্ধ করে দে। ও রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে এই চকচন্দ্রপুর গ্রামের মধ্যে যত বাড়ির কোণে পুষ্কুনির কোণে আল্লাহ বাঁশঝাড়ের কোনায় যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে শায়িত, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ তামাম পৃথিবীর যত মুসলমান নরনারী অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে এই বাংলাদেশের যত ছেলেরা প্রবাসে আছে, আল্লাহ আল্লাহ প্রায় সময় আমি গুনাহগারকে আমার প্রবাসী ভাইরা ফোন করে বলে, ও হুজুর আমরা প্রবাসীদের জন্য আপনি যেখানেই মাহফিলে যান হুজুর দয়া করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার বাংলার জমিনের প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে আপনার হাতে সফরদ করে দিলাম। আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইদের জামিনার জিম্মাদার হয়ে যান। আল্লাহ মা ছেড়ে বাবা ছেড়ে দেশ ছেড়ে যেই সন্তানেরা প্রবাসের মধ্যে পড়ে আছে, আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ যারা চাকরি করে চাকরির মধ্যে যথেষ্ট মুনাফা দান করে দেন। আল্লাহ অভাবের অভাব দূর করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে আসমানি বালা, জিসমানি বালা, হাওয়াই বালা, সমস্ত গজব বিপদ আপদ থেকে হেফাজত করিয়া নেন। আল্লাহ অনেক মা বোনেরা, অনেক বাবারা অসুস্থ আছে, আল্লাহ প্রত্যেকটা অসুস্থ ব্যক্তিদেরকে শেফা দান করে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইয়া দিছে, আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সলেহা মুমিনা বানায়া দেন, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ মোহাম্মদ শানু মিয়া সাহেবের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি রক্তের মানুষ, বংশের মানুষ যারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ মোহাম্মদ শানু মিয়া সাহেবের মনে যত আশা তামান্না সবগুলো আশা আপনি কবুল করে নেন। আল্লাহ ওনার ছেলে মেয়ে পরিবার পরিজন যারা আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ এই মাহফিলের মধ্যে আমার যেই যুবক ভাইয়েরা হাত বাড়ায়া দিছে, আল্লাহ যারা পড়ালেখা করতেছে জ্ঞান শক্তি ভালো করিয়া দেন, মুখস্থ শক্তি ভালো করে দেন। আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের মতন সৈনিক হিসাবে কবুল করে নেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো কবুল করিয়া নেন। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রেখে রেখে দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিল করতে গিয়া টাকা পয়সা রব্বুল আলামিন টাকা পয়সা দিয়া পরামর্শ দিয়া যে যেইভাবে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ যেদিন মালাকুল মউত আজরাইল চলে আসবে, ওই কঠিন মুহূর্তে আমাদের জবানের মধ্যে ঈমানি কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।